কুলিয়ারচরে পুকুরে ডুবে প্রাণ গেল বৃদ্ধা জুমেলা খাতুনের। বয়সের ভারেও পরিশ্রমী নারী, এক পা পিছলেই নিভে গেল নব্বই বছরের জীবন প্রদীপ। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কুলিয়ারচরে পুকুরে পড়ে মর্মান্তিকভাবে প্রাণ হারিয়েছেন নব্বই বছরের জুমেলা খাতুন নামে এক বৃদ্ধা মহিলা। তিনি পৌরসভার কামালিয়াকান্দি মহল্লার মৃত বুধু মিয়ার স্ত্রী। একশো বছরের কাছাকাছি বয়সেও নিজের কাজ নিজে করতেন পরিশ্রমী এই নারী। সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে ঘটে জীবনের শেষ অধ্যায়। স্থানীয়রা জানান, বিকেলে তিনি হাঁস মুরগির বিষ্ঠাযুক্ত ছালার চট ধোয়ার জন্য পাশের রমজান মিয়ার পুকুরে যান। কিছু সময় পর ফিরে না আসায় আশপাশের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। হঠাৎ পুকুরের পানিতে তার নিথর দেহ ভাসতে দেখে সবাই হতবাক হয়ে যান। স্বজনরা দ্রুত উদ্ধার করে কুলিয়ারচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে কুলিয়ারচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইয়াসিন খন্দকার বৃদ্ধার বাড়িতে গিয়ে পরিবারের খোঁজ খবর নেন। তিনি গভীর শোক প্রকাশ করে পরিবারের প্রতি সমবেদনা জানান এবং প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন। এ সময় কুলিয়ারচর থানার officer in charge O C Mohammad Helal Uddin P P M ঘটনাস্থল পরিদর্শন করে বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পা পেছলে পুকুরে পড়ে তার মৃত্যু হয়েছে। তবে বিষয়টি আমরা খতিয়ে দেখছি এবং প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া চলছে। হঠাৎই দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। প্রতিবেশীরা বলেন, জুমেলা খাতুন ছিলেন খুবই পরিশ্রমী ও শান্ত স্বভাবের মানুষ। বয়সের ভারে নুয়ে পড়লেও কারো ওপর বোঝা হতে চাননি কখনো। স্বজন ও এলাকাবাসী তার আত্মার মাগফিরাত কামনা করে শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন।
আমরা গিয়া দেখি পানির মধ্যে বাইসা রয়েছে, পরে এলা নাতি গেছে গিয়া উড়ায় আনছে। প্রায় সময় যা প্রত্যেকদিন এই ইয়া কাগজ, হাঁসের কাগজ আর কাপড় বেচতে যা। আমি কয়েকদিন নাও করছি যে তুমি আয়ো না, যে পরে যায় বাগান, না আমার দন লাগে হেনায় পানিতে পড়ে মারা গেছে। বুড়া আসিন না, একবারে নয় নয় আর তো।
বেডি ডুমা সুমা লয়া আসার মুরগির ডুমা সুমা লয়া গাড় গেছে এগারোটার সময় গিয়া সাইডে একটা দই দয়া সয়া আইনা লারে লারিয়া ফুয়ায়া সুহায়া লয়া গে আমরা রাখবো ঘন্টা অনেক দেড় ঘন্টা অনেক বয় বয়া সয়া যার বাইতাই ওখানে আজ যে বেডি এগারোটার সময় গেছে, আমরা রাখ গেছে না।
রাস্তার লোকে খবর কইছে, পরে নাতিনের কাছে জানাইছে, পরে নাতিনে গিয়া তুললে আনছে, পরে আমরা আইসা দিয়ে তুললে আনছে, ভিজা কাপড় পাল্টাইতেছে, সবাই কান্নাকাটি করতেছে। এখন আমরা যে বয়স হয়েছে, এরা তো কোনো শত্রু মত্র না, এরা লোক অনেক ভালো, অসহায় মহিলা, বয়স অনেক বেশি, আর সব সময় কাজ করছে, সবাই বাড়ি বাড়ি গিয়ে বয়ে থাকতো, কোমর বাঁকা করে রাখতো।
বাইসা লইছে পানির উপরে, পরে আমি পাল্টা গিয়া তুলে নিয়ে আইছি। আমি তার নাতি বাইসা আছে ময়রা।
তারে গিয়ে আমি তুলে আনছি। এই আশের মনে বস্তা ধুইতে গেছিল।
লোকজনদেরকে জিজ্ঞাসাবাদ করলাম, তার মেয়েরে পাইলাম, তার মেয়েরে জিজ্ঞাসাবাদ করলাম, তার দুইটা মেয়ে যে মারা গেছে, ওনার দুইটা মেয়ে, দুই মেয়ের মধ্যে এক মেয়েরে পাইলাম, আমি জিজ্ঞাসাবাদ করলাম, এলাকার সবাইকে জিজ্ঞাসাবাদ করলাম। তারা অত্যন্ত নিরহ একটা ফ্যামিলি, তাদের মধ্যে কাহারোর সাথে কোনো ঝগড়াঝাটি বা কোনো কুন্দল বা কোনো আপনার হিংসা প্রতিহিংসার কোনো কিছু নাই। প্রায় প্রায় দিনে এরকম চাইতো ইয়া করার জন্য, ওই অবস্থা পরিষ্কারের জন্য, ওই হাঁস পালে তো হাঁসের ময়লা ইয়া করার জন্য। তো সেই ক্ষেত্রে আজকে গিয়া তার এই দুর্ঘটনা, হ্যাঁ, এটা তাদের পক্ষ থেকে তারা দাবি করতেছে যে আমরা যেহেতু এটা পানিতে পড়ে মারা গেছে, আমরা নিশ্চিত পানিতে পড়ে মারা গেছে, এই ক্ষেত্রে আমরা লাশ পোস্টমর্টম করতে চাই না, তারা দিতে রাজি না। তো সেই ক্ষেত্রে আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে লাশ পাঠাইছি, তারা কি বলে প্রাথমিকভাবে এটা আমি যাচাই করতেছি, আমি যাচাই করে আইনগত ব্যবস্থা নিব।